আচ্ছা ম্যাডাম, অনেকেরই মনে হয় যে তার ঘরের রংটা অতটা শুভ নয়। তো বাস্তু মতে বাড়িতে কোন রং করা শুভ এবং কোন রংগুলো থাকলে সেইখান থেকে সাবধান হওয়া উচিত, একটু গাইড করবেন।
হুম দেখো, বাস্তুতে এমন অনেক ছোট ছোট জিনিস রয়েছে যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্স আমাদের এই দৈনন্দিন জীবনের জন্য। যেমন হচ্ছে একটা ঘরের রঙ। এই ঘরের রঙও কিন্তু আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। ভুল রঙ হলে কিন্তু আমাদের মান মনের চাপ, অশান্তি বাড়িতে, এছাড়াও অর্থ কষ্ট বলুন, ঘরের উন্নতি, এগুলোতে কিন্তু বাধা দিয়ে থাকে। তাই বাস্তুমতে আমাদেরকে সঠিক রঙ যদি আমরা ঘরের বেছে নিতে পারি, এতে কিন্তু আমাদের জীবনে কোনো মানে অশান্তিই থাকে না, সেগুলো দূর হয়ে যায়। তো কোন ঘরের জন্য কোন রঙ বেস্ট আর কোন রঙগুলো বাছা একদমই মানে নিষেধ, সেইগুলোই আজকে আমি বলবো। তো এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর কমেন্টে যদি আপনাদেরও বাস্তু রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো বাস্তুমতে বেডরুমে মেনলি হালকা গোলাপি, হালকা নীল বা বেজ কালার যেগুলো হয়, সেই কালারের রং যদি আপনারা করতে পারেন, এতে মনটাও শান্ত থাকবে, সম্পর্কও কিন্তু মধুর হয়ে যাবে। সাদা রঙও খুব ভালো, এটা চন্দ্র বলুন বা শুক্র গ্রহের শক্তিকে বাড়ায়, এর ফলে ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে এবং যে রিলেশানশিপ থাকে সেটাও কিন্তু খুব বেটার হয়ে থাকে। এছাড়াও কিচেনে আপনারা হালকা হলুদ বা কমলা রঙ করতে পারেন, কারণ এটা তো অগ্নিদেবের রঙ, তো এতে অগ্নিদেব আরও ভালো অ্যাক্টিভ হয়ে থাকে, যা রান্না ও খাবারটাকে আরও সুস্বাদু করে থাকে, করে তোলে এবং সবার সব মানুষের মধ্যে না একটা খুশির জোয়ার বয়ে আনে। এরপরেই বলছি আমি বাথরুমের কথা। বাথরুমে সাদা রঙ করুন, হালকা নীল বা হালকা সবুজ রঙ করতে পারেন। এতে কি বলুন তো, বা বাথরুমের যে রাহু কেতুর প্রভাবটা সেটা কিন্তু দূর হয়ে থাকে, মনের মধ্যে শান্তি থাকে, ঘরেরও বাস্তু দোষটা কিন্তু অনেকটা কম হয় এতে। কিন্তু বাথরুম বা বেডরুমে যদি গাঢ় লাল রঙ বা কালো রঙ বা গাঢ় নীল রঙ থাকে, এগুলো কিন্তু যেমন গ্রহ দোষ বাড়ায়, এছাড়াও আমাদের দাম্পত্য কলহ, অবসাদ, আর্থিকভাবে প্রবলেম এগুলো কিন্তু ঘটিয়ে থাকে। তো মাঝে মধ্যে সম্ভব হলে রঙগুলো পরিবর্তন করুন, ঘরে গঙ্গা জল ছেটান। এছাড়াও হচ্ছে বাস্তু পুরুষায় নমঃ, বাস্তুদেবের পুজো করুন, এই মন্ত্রটা জপ করে অবশ্যই দেখবেন বাস্তুদেব আপনাদের ওপর প্রসন্ন হয়ে আপনাদের পুরো পরিবারকে সুখ সমৃদ্ধিতে ভরে দিয়েছে। তো এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই মাথায় রাখুন, বাস্তু কিন্তু আমাদের জীবনের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর অবশ্যই সবার মধ্যে ভিডিওটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। আর ভিডিওর কমেন্টটা আপনার প্রবলেম থাকলে সেটা আমাকে জানান, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব।